আমরা এটা প্রত্যেকে জানি যে SHAKIB KHAN তার নিজের রেকর্ড কিন্তু নিজে ভাঙে। তো এইবারে কি সেই রেকর্ডটা ভাঙতে পারবে SHAKIB KHAN? এবং সেই SHAKIB KHAN-এর যে রেকর্ড, সেই রেকর্ডটা ভাঙার ক্ষেত্রে একমাত্রই কিন্তু হেল্প করতে পারে সাকিবিয়ানসরাই। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো দরদকে নিয়ে, এবং দরদ 15th of November কিন্তু মুক্তি পাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। তো তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। এবং সম্ভবত আমাদের ইন্ডিয়াতে কিন্তু 15th of November দরদ মুক্তি পাচ্ছে না। কেন পাচ্ছে না আমি কিন্তু একটা ভিডিও করে জানাবো তোমাদেরকে, তোমরা অবশ্যই কিন্তু দেখো সেই পার্টিকুলার ভিডিওটা। কিন্তু এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদের গানকে নিয়ে। সো জিসমে তেরে এবং এই ভাষাও এই ডুবাও এই গানটা কিন্তু ড্রপ করা হয়েছে এবং ইতিমধ্যে দুটো গানই কিন্তু ব্যাপক রেসপন্স পাচ্ছে। এবং প্রাথমিক অবস্থায় হিন্দি ভার্সনটা কিন্তু খুব ভালো রেসপন্স পাচ্ছিল এবং বর্তমানে বাংলা ভার্সনটা হিন্দি ভার্সনটাকে কিন্তু জাস্ট ছাপিয়ে গিয়েছে। তো এটা বস হওয়ার ছিল এবং বাংলা ছবি বাংলাতে তো একটা ভালো রেসপন্স পাবেই এবং বর্তমানে 2 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে বাংলা ভার্সনটা। তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে দরদের গান, যে গানটা এসছে সেই গানটা কি SHAKIB KHAN-এর তুফান বলো, প্রিয়তমা বলো, বা হচ্ছে গিয়ে আমাদের রাজকুমার বলো, এই গানগুলোর যে রেকর্ড ছিল সেই রেকর্ডকে কি ছাপাতে পারবে? তো আমার মনে হয় বেসিক্যালি এটা এই রেকর্ডটাকে একমাত্র SHAKIB KHAN-ই কিন্তু ক্রস করতে পারে। তার কারণটা হচ্ছে এটা একমাত্র সাকিবিয়ান্সরা কিন্তু পারে এবং এটা সত্যি বলতে অনেকটা কম মানে অনেকটা টাইম কম গ্যাপে কিন্তু এটাকে আপলোড করা হয়েছে, মানে রিলিজের। তো সেই দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে এটাকে যদি আর একটু এক সপ্তাহ কি 2 সপ্তাহ আগে এটাকে ড্রপ করা হতো তাহলে মনে হচ্ছে খুব ভালো একটা রেসপন্স পাতো, মানে পেতো বা ভিউজ পেতো এবং অনেকটা বা বড় সময় ধরে কিন্তু এটার ভিউজ পাওয়ার কিন্তু মানে পসিবিলিটি ছিল। কিন্তু বর্তমানে যেহেতু এটা অনেকটা কম রিলিজের অনেকটা কম শর্টস স্প্যানে কিন্তু এটাকে আপলোড করা হয়েছে, তো সেই মতন ভিউজ পাবে কিনা বা সেটা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করছে সাকিবিয়ান্সের উপর। এবং SHAKIB KHAN ফ্যান্সরা এতটাই অ্যাক্টিভ এবং তারা জাস্ট 24 ঘন্টার মধ্যে 2 মিলিয়ন কিন্তু ভিউজ ক্রস করে দিয়েছে। এবং সেক্ষেত্রে তুফানের দুষ্টু কোকিল বলো বা লাগে উড়া বলো, যে রেকর্ডটা ক্রিয়েট করেছে সেই রেকর্ডটাকে আদৌ ভাঙতে পারবে এটা তো ভবিষ্যতে কিন্তু বলবে। বাট আমি চাইবো সাকিবিয়ান্সরা তোমরা একমাত্রই তোমরাই কিন্তু পারো এই রেকর্ডটাকে ব্রেক করতে বা ভাঙতে। তো তোমরা অবশ্যই প্রচুর প্রচুর করে দেখো এই প্রত্যেকটা গান, যাতে করে এই রেকর্ডটা ভেঙে নতুন একটা রেকর্ড সৃষ্টি হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।